Hello guys, কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। এই যে আমরা সবাই একটু বেরিয়ে পড়েছি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওয়েদারটা দেখতেই পাচ্ছ, রোদ্দুর একদম উঠিনি, একদম মনে হচ্ছে শীতের সকালের মতো। এখন বিকাল 5টা বাজে। বন্ধুরা দেখো ওই পাশে একজন ব্লগ ভিডিও করছে, আমাদের বাড়ির সামনেই বাড়ি। এই তোমার চ্যানেলের নাম কি বলে দাও,
আমার চ্যানেলের নাম ইতি বিশ্বাস।
তোমার ফেসটা দেখাও, কি বলো তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম ইতি বিশ্বাস। আপনারা সবাই আমার ভিডিওটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
গাইস ওনার চ্যানেলের নাম ইতি বিশ্বাস, তো তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর গিয়েও ভিডিও দেখো। তো গাইস সামনেই দেখো রেল লাইন আছে, তো এখনই ট্রেন ঢুকবে, তো তোমাদের এখনই ট্রেন দেখাবো আমি। আর এই দেখো চারিদিক থেকে শুধু নদী আর নদী, মানে সরি নদী না পুকুর। এই পাশে এই পাশে কি সুন্দর রাস্তা, তাই না? গ্রামে এই অনুভূতিগুলোই সব থেকে বেশি সুন্দর লাগে। এই যে প্রাকৃতিক পরিবেশ, স্নিগ্ধ হাওয়া। চলো এখনই ট্রেন ঢুকবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখলে তো সবাই ট্রেন চলে গেল। তো সামনে একটা সুন্দর বিল আছে, নাম হচ্ছে চৌমুকদার বিল। তো চলো সেখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
করে দেবো কিন্তু।
তো বন্ধুরা এই যে চলে এসেছি প্রায়। এই দেখো সব দিকে শুধু পুকুর দেখতে পারবে। এই একটা পুকুর, তার পাশে এই যে পাশে আর একটা পুকুর, তারপরে দেখো সামনে বিল, তার ওই পাশে আর একটা পুকুর আছে। আর এই দেখো সামনে একটা তেঁতুল গাছ, এখানে সবাই হাওয়া খায় আর তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে পেড়ে খায়। এখন তেঁতুলের সিজন নয়, ওই জন্য গাছে তেঁতুল নেই। এই যে তেঁতুল গাছটা, ওয়াও, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর। ওই পাশে যাবি?
কোন পাশে
ওই গাছের ওইখানটায়।
যাবো? আগে এখানটা একটু ঘুরে নাও, দাঁড়ায় নাও।
ওই দেখো গাইস, এই একটা পুকুর, এর ওই পাশে বিল। গাইস তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। এই যে লম্বা গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে, এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে কাশফুল। যখন দুর্গাপুজো আসবে তখন এখানে সব সাদা সাদা হয়ে থাকবে। ফটোশ্যুট করার জন্য জাস্ট ওয়াও হবে। এখানে অনেকেও আসেও মানে ছবি তুলতে তখন। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো গাছগুলো প্রচণ্ড সবুজ সবুজ, এত সুন্দর লাগছে দেখতে সত্যি। এইগুলো ক্যামেরাতে বন্দি করা সম্ভব নয়, যে আসবে সেই একমাত্র উপলব্ধি করতে পারবে। মানে এত সুন্দর দৃশ্য মুখে বলেও বোঝানো যায় না। দেখো, আর যে হাওয়াটা এত ফ্রেশ, মানে একদম প্রাণ জুড়িয়ে যাবে, শান্তি। কেউ যদি ডিপ্রেশনে থাকো তো এখানে চলে আসবে, এসে অন্তত 2 ঘন্টা বসে যাবে, শান্তি পেয়ে বাড়ি চলে যাবে তারপর। আর কচুরিপানার ফুল, কচুরিপানার ফুল দেখো গাইস কত সুন্দর। ওই ফুলটা দেখি তো ছেঁড়া যায় নাকি? বাবা শতাব্দী আমার হাত ধরিস রে বাবা। এই গাইস ফুলটা পেয়ে যাবো মনে হচ্ছে। ভেঙে দা দিনি,
পাতলায় পাড়া মেরে ভাঙো না।
দে না ভেঙে, ফোন রয়েছে বুঝিস তো। ইয়ে finally I got it guys. You can see these flowers look like amazing, amazing. This is called natural beauty. Yeah. Yeah, tan tan tan. পেয়ে গেছি ফাইনালি ফুলটা। ইয়ে। আর এখন দেখো গাইস ফুলটার থেকে এখনো জলও ঝরছে, দেখতে পাচ্ছ না হয়তো তোমরা ক্যামেরার মধ্যে। এবার একটু সামনের দিকে যাব।
সব দিকে শুধু জল আর জল। বৃষ্টি হলে এমন সুন্দর লাগে এই জায়গাটা দেখতে, তোমাকে কি বলবো। আর একটা জিনিস দেখাচ্ছি, চলো। এখানে আসলে অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস দেখা যায়। একজন তোমার ডোঙা বলে এখানে, ডোঙাতে করে মাছ ধরছে না কিছু একটা করছে, চলো আমি দেখাচ্ছি। এই জাস্ট সামনে, তোমরা মনে হয় দেখতে পারছো। ও বাবা, পড়ে যাচ্ছিলাম। ওই দেখো গাইস, ডোঙাতে করে মনে হয় কাকাটা মাছ ধরছে খুব সম্ভবত। আমি এবার সামনের দিকে আরেকটু এগিয়ে যাব, গিয়ে ওইখানে একটা কালভেট মতন বানানো আছে, ওইখানে গিয়ে আমরা একটু রেস্টিং পজিশনে যাব। তো চলো যাওয়া যাক। এই যে গাইস, এই যে কালভেট, আমরা বলি এটাকে কালভেট। মানে এই পাশে নদীর, মানে এই পাশে চমুকদারের বিল, এই বিলটার থেকে জল এই যে এই দিক থেকে হয়ে এই পাশে জমিতে চাষ করে সবাই, তো এই জমির মধ্যে চলে যায়। আর একটা মজাদার জিনিস দেখো গাইস, এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এটার মধ্যে কিন্তু মাছ জিওনো আছে, জ্যান্ত মাছ। এই যে এর ভিতরে এই কালভেটটার নিচে এই যে পজিশনটায় ঘুনি পেতে রেখে দিয়েছে, ওটাই গিয়ে গিয়ে শিঙি মাছ, পাকাল মাছ এগুলো গিয়ে থাকে। ওই দেখো ঘুনি পেতে রেখে দেওয়া আছে, এর ভেতরেও অনেকগুলো পাতা আছে। তো ওইগুলো জ্যান্ত মাছগুলো যাতে জলের মধ্যে ভালো থাকে ওই জন্য ওই যে ওই একটা করা আছে ওর মধ্যে রেখে দেয়। তারপর এইটাই। আর ওইখানে দেখো গাইস হাঁসেরা খেলা করছে, এই দেখো।
এই আমার এখানে একটা শর্ট করে নি হাসির মতন করে
দেখেছো?
এর কিছুক্ষণ পরে বন্ধুরা দেখো কাকুগুলো চলে এসেছিলো ওই মাছগুলো ধরতে। তো দেখো এখানে মাছ ধরার মানে প্রক্রিয়াটা, এখানে দেখো ঘুনি, এগুলোকে এখানে ঘুনি বলে। এর মধ্যে ছোট ছোট মাছ যেমন পাকাল মাছ, তারপরে মানে আমাদের এখানে বান মাছ বলে, জিওল মাছ বলে, পুঁটি মাছ, চাঁদা মাছ, কাঁকড়া মাছ, চিংড়ি মাছ, এইগুলো সব দেশি দেশি মাছগুলো ওঠে আর কি এই ছোটো ছোটো ঘুনির মধ্যে। আর ওই কাকুটা দেখো ওই ঘুনির থেকে মাছ ধরে ধরে ওই হাঁড়িটার মধ্যে সংরক্ষণ করছিল। তো আমরা কাকুর সঙ্গে ভালোই গল্প করছিলাম। এই দেখো দেখতে পাচ্ছ তো মাছগুলো নিচে নামিয়ে দিচ্ছে, ওর মধ্যে দেখবে পাকাল মাছও আছে। আমি ভিডিওটা এক্ষুনি জুম করে দেখাবো তোমাদের। এই তো দেখো, এই দেখো, দেখেছো গুগলি তোমরা কত লোকে বাজার থেকে কিনে খাওয়ার, আমাদের এখানে দেখো ঘুনির পাশ দিয়ে গুগলি জড়িয়ে আছে, কাকু ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে। দেখতে পাচ্ছ কত গুগলি এখানে ফ্রিতেই, তাই কেউ ছুঁয়েও দেখে না, এখানে কেউ গুগলি খায়ই না।
এখানে সব হাঁস আছে, হাঁসেদের গুগলি দেয়, হাঁসেরা গুগলি খায়। এইভাবে ঘুনিটার উপরে দেখেছো মুখ আছে, ওই মুখটার মধ্যে দিয়ে মাছগুলো বের করার, যখন রাখে তখন ওই রকম নেট দিয়ে চেপে রাখে। কত গুগলি পড়ে যাচ্ছে। এবার দেখো আমি জুম করে দেখাচ্ছি ওই ভাঁড়িটার ভেতরে কত মাছ, ছোট ছোট দেশি মাছ। এইগুলো খেলে কোনো মানে শরীরের ক্ষতি হয় না। দেখেছো ওই দেখো লম্বা লম্বা যেগুলো পাকাল মাছ, ওই যে ওগুলো পাকাল মাছ। কত মাছ, চুনো মাছ, চাঁদা মাছ আছে এর মধ্যে, চুনো মাছের মধ্যে গুগলি ঝেড়ে ঝেড়ে ফেলছে, ঝেড়ে ঝেড়ে ফেলছে, কত গুগলি। তো আমরা কাকুটার সঙ্গে বেশ গল্প করছিলাম যে কাকু মাছ বিক্রি করো, তো বলছিল হ্যাঁ করি। তো আমরা বলছি ও তো দুটো পাকাল মাছ উঠেছে, তো বলছে হ্যাঁ এগুলো তো খাসির থেকেও দাম বেশি, এইসব গল্প করছিল কাকু আমাদের সঙ্গে। তো কাকুর সঙ্গে বেশ আড্ডা দিচ্ছিলাম আমরা। তো এই দেখো, তারপর বলছিল যে এইগুলো আবার পেতে ধুয়ে যাবে ঘুনিগুলো, আবার সেম প্রসেসিং, ওই যে নেটটা দিয়ে মুখটা আটকে ওই যে আটকে দিল। এবার দেখো কি করবো, ওটাকে নিয়ে ওই যে যেই লম্বা লম্বা লাঠি আছে, লাঠি দুটোর মাঝখানে দেবে, দিয়ে ওই লাঠি দুটো করে ওই ঘুনিটার মধ্যে চেপে দেবে, যাতে ওই ঘুনিটা এদিক ওদিক করে বেরিয়ে না যায়। বৃষ্টির স্রোত হলে, বৃষ্টি হলে স্রোত হয়, তো স্রোতেও যেন এদিক ওদিক করে না চলে যায়। দিয়ে চেপে দিয়ে ওটা টাইট করে বেঁধে দেবে। এবার উপরে অনেকে কি করে ওই জলের উপরটায় কচুরি পানা টানা দিয়ে রাখে, যাতে মাছগুলো ওর উপর দিয়ে চলে না যায়। কিন্তু কাকু বলছে না দেবে না, ওনার ভাইও বলছিল দিয়ে দে, বলছে না দেবো না, থাকুক, মাছ তো সেরকম ওঠেনি আজকে, থাকুক কালকে গুছিয়ে দেবো। তো এরকম করে প্রসেসিংটা এইভাবে করে এই কালভার্টের এইখানে যেহেতু ফুটো ওই বিল থেকে আসার, তো ওই ফুটোর জন্য ওইখান দিয়ে সব মাছ এদিক ওদিক আসা যাওয়া করে।
তো গাইস ভিডিওটা আর বেশি বড় করব না। এই যে এটার মধ্যে মাছ জিওনো আছে, তো এটার মধ্যেও সামথিং, এই যে এই নেটটা আর এই নেটটার মিডিল পজিশনে মনে হয় কোনো মাছের কিছু ব্যাপারটা আছে। তো গাইস যাই হোক, আমি অত শত বুঝি না, মাঝে মধ্যে আসি এখানে ঘুরতে। বিলটা দেখলে প্রাণ জুড়িয়ে যায়। ওপাশে অনেকগুলো নৌকা আছে, অনেকে ওই নৌকায় চড়েও যায়। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ।